মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার আগুন যেন আবারও জ্বলে উঠেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ধসে পড়েছে ইসরায়েলের একাধিক ভবন। প্রাণপণ উদ্ধার কাজ চালাচ্ছেন জরুরি সেবাকর্মীরা। আর এই সংঘাতের কেন্দ্রে রয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. গত শনিবার রাতে হঠাৎ করেই ট্রাম্প নির্দেশ দেন পৃথিবীর এক প্রান্ত থেকে বি টু বোমারু বিমান পাঠিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ভয়াবহ হামলা চালাতে। মূল লক্ষ্য ছিল ভূগর্ভস্থ ফর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যেখানে ইসরায়েলের পক্ষ থেকে হামলা চালানো সম্ভব ছিল না। এই পদক্ষেপকে বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের সবচেয়ে বড় জুয়া, কারণ এই হামলার পর যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা ঘাঁটিগুলো এখনও সরাসরি ঝুঁকির মুখে। ইরানের প্রতিশোধের সবচেয়ে বেশি হুমকিতে রয়েছেন ওই চল্লিশ হাজার মার্কিন সেনা, যারা এসব ঘাঁটিতে অবস্থান করছেন। যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু শেষ করা কঠিন। এই পদক্ষেপে ট্রাম্প বড় ধরনের ঝুঁকি নিয়েছেন। তিনি জিতবেন কিনা সেটা এখনও বলা যাচ্ছে না। ইরান যদি সরাসরি প্রতিশোধ নেয়, তবে এই সংঘাত ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। আপনি কি মনে করেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণ আনবে কি, নাকি আরও বড় সংঘাত ডেকে আনবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।